আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বাইকের ভিডিওটা আমি আপনাদের সামনে নিয়ে আসছি এটা হলো CG125 bike. এটা হলো হোন্ডা কোম্পানির পাকিস্তান জাপান যৌথ যে বাইকগুলো আছে এই ভেরিয়েশনের এই বাইকটা। আর এটা আমাদের অকশনে যে লটের বাইকগুলো আছে ওইটার মধ্যে একটি বাইক। তো এই বাইকটা আমরা কিভাবে মডিফাই করেছি এবং মডিফাই শেষে কত টাকা বিল হইল এবং বাইকটা কোথায় থেকে আমাদের কাছে অর্ডার করছে এর ডিটেলটা সম্পূর্ণটা এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো চলুন বন্ধুরা, একটা নতুন বাইক নতুন আঙ্গিকে নতুনভাবে আমরা দেখি। আর এই বাইকটা আমরা পুরো ডিজাইনের কনসেপ্টটা নিচ্ছি হলো RX100 bike থেকে, কারণ অনেকেই RX100 bike চায়, কিন্তু RX100 bike এমন পুরাতন অবস্থা যে সেই বাইকগুলো পার লিটারে 20 কিলো এভাবে চালানো সবার পক্ষে সম্ভব হয় না। That's why আমি আপনাদের জন্য করে এই ব্যবস্থাটা করেছি যে Honda CG125 bike যেহেতু কম রেঞ্জের মধ্যে প্লাস মাইলেজও অনেক বেশি পাবে, যার জন্য করে আমরা সিজিকে কনভার্ট করে RX এর মতো ডিজাইন আপনাদেরকে প্রোভাইড করতেছি। তো বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, চলুন মেইন ভিডিওতে চলে যাওয়া যাক। তো বন্ধুরা, এই তো সেই বাইক। একটুক্ষণের মধ্যেই আমি আপনাদেরকে এই বাইকটা ওপেন করে দেখাবো যে আউটলুকটা কেমন আসলো। তার আগে তো আপনারা এতক্ষণ দেখতেই পারলেন বাইকের আগের অবস্থাটা। তো চলুন আর দেরি না করে বাইকের আউটলুকটা দেখা যাক কি অবস্থা হয়ে আছে।
এই তো দেখেন বাইকের আউটলুকিংটা, এটা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। বাইকের সাইড লুকটা দেখেন কিরকম লাগতেছে সাইড লুকটা। তো আপনারা আগে ফুল বাইকটা পুরো সাইড থেকে ঘুরে ঘুরে দেখেন, দেখার পরে আমি আপনাদেরকে ডিটেলটা বলে দিচ্ছি যে কোথায় কোন পার্টস আমরা এখানে ইউজ করলাম। তো পুরো সাইড লুকটা দেখেন, ফ্রন্ট লুকটা দেখেন। তো আমি এখন বাইকের চাবিটা অন করতেছি এবং পুরা বাইকের লাইটিং আইটেমগুলো অ্যাক্টিভ করতেছি। এই তো দেখেন, এটা পার্কিং মোড। বাইকের পার্কিং মোড থাকলে এই অবস্থায় থাকবে। যখন আপনারা পার্কিং মোডে রাখবেন বাইকটা এরকম অবস্থায় থাকবে। দেখেন আপনারা, এটা হলো বাইকের পার্কিং মোডটা। তো আমি এখন আপনাদেরকে ডিটেলটা বলে দিই, এই পাশে ডিটেলটা বলে দিই যে কি কি আমরা এখানে ইউজ করলাম। এখানে যে আপনারা যে সামনের টায়ারটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ 110 80 17 সাইজ টায়ার আমরা এখানে ইউজ করছি। সামনে মাঠগাটটা ফাইবার দিয়ে বানানো, সামনে সকাপ যে সিস্টেমটা আছে এখানে, এই সকাপ সিস্টেমটা আমরা পুরোটাই চেঞ্জ করে এখানে স্প্রিং, রাবার স্প্রিং দিছি। আর এগুলো সব কিন্তু ব্র্যান্ড নিউ। আর সামনে রিমটা কিন্তু নতুন দিছি, আর হাফসটা আগে ছিল সেটাকে কালার করে দিছি। আর এখানে হর্ন দেওয়া আছে, এই তো দেখেন এখানে নিচে হর্ন দেওয়া আছে, এখানে এলইডি পার্কিং দেওয়া আছে, হেডলাইট, এটা হেডলাইটের অনেক পাওয়ারফুল একটা হেডলাইট দেখেন। এখানে দেখেন বিমটা দেখেন, এই তো দেখেন এটা কিন্তু লোতে আছে। এখন হাইতে দিলে কিরকম লাগে দেখেন, হাইতে দাও, এই তো হাই বিমতে। তো হাই লোতে দেখলেন বাইক এটার হেডলাইটের অবস্থাটা কীরকম। তো এটা পার্কিং মোড, এই হেডলাইট, সিগন্যাল, ইন্ডিকেটর এগুলো যেগুলো আছে এগুলো সব কিছু চেঞ্জ করা। এখানে হ্যান্ডেলের গ্রিপ, কমপ্লিট গ্রিপ যেটা আছে, আরসিবি গ্রিপ চেঞ্জ করা, লিভার সেট চেঞ্জ করা, এখানে যে 3 পার্ট হ্যান্ডেল আছে এটা চেঞ্জ করা আছে। এবং এখানে যে অন অফ সুইচটা আছে আমরা এখানে ইউজ করছি, এটাও CG125 বাইকের, কিন্তু এটাও চেঞ্জ করা আমাদের। এখানে টির মাঝখানে অনেক কাজ করা হয়েছে, লেদের যে কাজগুলো থাকে এগুলো কাজ করা হয়েছে। তারপর এখানে তেলের মুখা, তেলের চাবি নিচে আছে, এগুলো সব কিছুই এই বাইকের এগুলো চেঞ্জ করা। ট্যাঙ্কিটা কিন্তু RX এর ব্র্যান্ড নিউ ট্যাঙ্কি আপনারা আমরা এখানে সেটিং করছি। এটাকে কিন্তু আমরা ভিডিওর আগেই দেখাই দিছি, এটা ব্র্যান্ড নিউ ট্যাঙ্কি, ব্ল্যাক কালার আসছিল, ওটাকে আমরা আবার গ্রে কালার করে এরকম করছি। এখানে লোগোগুলো ইউজ করা, এগুলো সব কিছু RX এর অরিজিনাল মনোগ্রামগুলো ইউজ করা। কার্বোটারটা দেখেন, আমরা কার্বোটারটা পরে বসাইছি বাইকের, যার জন্য করে এটাতে কোনো কালার করা হয় না। এটা PTI এর পাকিস্তানি কার্বোটার আমরা এখানে ইউজ করছি, অনেক ভালো কোয়ালিটির একটা কার্বোটার এটা।
পুরো ইঞ্জিনটাকে ব্ল্যাক কালার করছি এবং RX এর যেটা modified যেটা ইঞ্জিন কাভারটা, এটা আমরা এখানে কিন্তু ইউজ করে দিছি। এবং এখানে সাইলেন্সার এক্সজস্ট দেখেন, এটা আমরা রয়্যাল এনফিল্ড বুলেটের যে এক্সজস্টটা আছে ওইটারই কপি যে এক্সজস্টগুলো থাকে ওইটা আমরা এখানে ইউজ করেছি। এবং পেছনের রিমগুলো, স্পোকগুলো, এগুলো সব কিছু কিন্তু চেঞ্জ করা আছে। আর পেছনে যে টায়ারটা আছে এটা 120/80 17 সাইজ টায়ার দেওয়া আছে। এবং ব্যাকলাইট দেখেন, এটা ট্রান্সপারেন্ট ক্রিস্টাল ব্যাকলাইট বলে এটাকে, এটা আমরা এখানে ইউজ করছি। এবং শর্ট মাডগার্ড ফাইবারের আমরা ইউজ করছি এখানে। দেন আমরা যে জিনিসটা করছি, এটা ফাইবারের সিটটা করছি, সিটে আর্টিফিশিয়াল লেদার দিয়ে কাজ করা আছে। এবং এটা যে ব্যাক শেপটা আছে এটা কিন্তু অনেক আলাদাভাবে কিভাবে আমরা এখানে ডিটেলিংটা করে ফিনিশিংটা করছি দেখেন, একদম ডিটেলটা দেখেন, কোনো একটা গ্যাপ নাই, কিচ্ছু নাই, একদম ম্যাচ করা, মানে লাইক কোম্পানি ফ্যাক্টরি মেড এই টাইপের একটা কিছু। তো মোটামুটি তো বন্ধুরা, মোটামুটি এই ছিল এই বাইকের মোটামুটি ডিটেলটা। আরও পুরো ইঞ্জিনটাও কিন্তু আমরা এখানে রিস্টোর করেছি। এবং রিস্টোর করার পরে ইঞ্জিনে কি কি পার্টস আমরা ইউজ করছি এটা কিন্তু আপনারা ইতিমধ্যে দেখেই ফেলছেন। তো এইরকম বাইক আমি আপনাদেরকে এখন প্রাইসটা বলে দিচ্ছি যে বাইকের কত খরচ পড়বে এরকম বাইক সহ মডিফাই সহ যদি আপনারা নিতে চান। তো এটা পেপারসও কিন্তু একদম অল ওকে। আর এটা তিন পার্টের পেপারসই আপনারা পাবেন এই বাইকের। বাড়িতে রাখুন, গাড়িতে রাখুন, ট্যাক্স টোকেন সব কিছুই পেয়ে যাবেন। তো যে কথাতে ছিলাম যে এটা প্রাইসটা কত পড়লো, তো এই বাইকটা বাইক সহ মডিফাই সহ আপনারা আমাদের থেকে নিতে পারবেন 80 থেকে 85 হাজার টাকার মধ্যে। 80 থেকে 85 হাজার টাকার মধ্যে এরকম বাইক সহ মডিফাই সহ নাম্বার সহ কমপ্লিট একটা প্যাকেজে আমরা এরকম বাইক আমরা প্রোভাইড করে থাকি। তো আপনাদের যদি এরকম বাইক লাগে তাহলে অবশ্যই আমাদের সাথে Bike Parlour স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এখানে কন্ট্যাক্ট করতে পারেন, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন এবং সরাসরি ফোনে কথা আমার সাথে বলতে পারেন। তো আজকের মতো এখানে শেষ করতেছি ভিডিওটা। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের Bike Parlour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের ফেসবুক পেজ থেকে যারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করবেন। আসসালামু আলাইকুম।